নিরামিষ। আমরা মোচা বলি, তোমরা কি বলো? অনেকে থোরও বলে, কলা গাছে যে হয়। এই মোচা দিয়ে আমি আজকে নিরামিষটা শেয়ার করব। আমি মোচাটা ভালো করে কেটে নিয়েছি। তোমরা তো জানোই মোচা কাটে কাটতে ও ভিতরে যে একটা শক্ত স্টিক থাকে, এটা ফেলে আজকে আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। হলুদ আর নুন দিয়ে ভাপ দিয়ে নিয়েছি। এটার সঙ্গে একটা আলু সিদ্ধ করে নিয়েছি, টমেটো আর ছোলার ডাল কালকে ভিজিয়ে রেখেছিলাম। এই ছোলার ডালটা বড়া করে আমি রেসিপিটা করব। তো ছোলার ডালের সঙ্গে আমি কালিজিরা দেব, একটু নুন দেব, একটু হলুদ দেব। এখন আলু, আলুতে নুন দেব, হলুদ দিব। এখন পরপর আমি ভাজা করে নেব। কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। আমি সবসময় তেলের মধ্যে একটু নুন দিলে যে কোনো রেসিপি করলে কড়াইতে লাগে না। আমি আলুটি ভাজা করে নিয়েছি, চীনা বাদামটা ভাজা করে নিয়েছি। দেখো কি সুন্দর করে ছোট ছোট করে ছোলার ডাল ভিজিয়ে বড়া করে নিয়েছি। আর থোরটা আমি ভাপ দিয়ে নিয়েছি। অনেকে থোর বলে, অনেকে মোচা বলে, বিভিন্ন জায়গায় বিভিন্ন নাম। আমরা এখানে ওটাকে থোর বলি। আর টমেটো নিয়েছি। ভাজা কড়াইতে ফোড়ন দেব গোটা জিরা, লং, এলাচি, দারচিনি, কাঁচা শুকনো লঙ্কা, তেজপাতা। আর তোমরা মোচার মধ্যে ফোড়ন দেবে কালি জিরা আর সরষা, কালি জিরা সরি কালি জিরা আর মেথি। এইভাবে তোমরা ফোড়নটা দেবে। কালি জিরা আর মেথি দিয়ে একদিন হলো বাড়িতে ট্রাই করে দেখবে। আমি মশলা নিয়েছি জিরার গুঁড়ো, ধনের গুঁড়ো, আদা বাটা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা বাটা। এটা আমি জল দিয়ে ডো করে নেব। আমার ফোড়নটা বা ভাজা ভাজা হয়ে গেছে।
ফোড়নটা ভালো করে কষে নিই। ভাজার মধ্যে নুন দিয়েছি, পরিমাণ মতো নুন দেব, হলুদ দেব। মশলাটা ওটার মধ্যে প্লেটের মধ্যে ডু করেছিলাম, ওটা ধুয়ে জল দিয়ে দেব। মশলাটা ভালো করে কষে নিই। দেখো আমার ফোড়নটা কি সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে, তেল ভেসে আছে। এখন মোচাটা যে ভাপ দিয়ে রেখেছি আলাদা করে ভাজা করে নিয়ে আমি ওটা দিয়ে দেব। মোচাটা ফোড়নের সঙ্গে মিশিয়ে নিই। মোচাটা ভাজা ভাজা হয়ে গেছে। তোমরা প্রথম থেকে শেষ অবধি আমার ভিডিওটা দেখো। এখানে আলু ভাজা করে রেখেছি, টমেটো ওগুলো দিয়ে দেব। সব উপকরণগুলি মিশিয়ে নিই। তোমরা এইভাবে করে খাবে, খেয়ে আমাকে লাইক কমেন্ট করে জানাবে। আজকে মোচার ঘন্ট করেছি নিরামিষ। আমার সব সবজির সঙ্গে মশলাটা মিশে গেছে। এখন অল্প করে জল দিয়ে দেব। ঢাকনাটা দিয়ে দেব। আমার মোচার ঘন্টটা প্রায় রেডি হয়ে গেছে। আরও কয়েকটা উপকরণ দেব। তোমরা ওটা কি বলো, আমরা ডালের বড়া বলি, ছোলার ডালে গ্যাটারে গ্রাইন্ডারে পেস্ট করে বড়া, ছোট ছোট বড়া করে দিয়ে নিয়েছি, ওটা মিশিয়ে নেব। নিরামিষ তো একটু চিনি দেব, একটু গরম মশলার গুঁড়ো দেব। আমি গ্রাইন্ডারে পেস্ট করে রেখেছি। বা চীনা বাদাম দিয়ে দেব, কিশমিশ দিয়ে দেব। সবগুলো মিশিয়ে নেই।
দুইটা কাঁচা লঙ্কা ভেঙে রেখেছি, ওটাও দিয়ে দেব। নিরামিষ, আমি একটু ঘি দিয়ে দেব। আমার মোচার রেসিপিটা হয়ে গেছে। অল্প একটু কসুরি মেথি দিয়ে দেব। সব সব কিছু মিশিয়ে নেই। তোমরা এইভাবে রেসিপিটা করে খাবে, খেয়ে আমাকে লাইক কমেন্ট করে জানাবে। দেখি তো নুনটা ঠিক আছে কিনা। অল্প একটু নুন লাগবে। দারুণ হয়েছে। তোমরা এইভাবে রেসিপিটা করে খাবে। যদি ফেসবুকের থেকে দেখো, তোমরা আমাকে লাইক কমেন্ট করে বলবে। বাড়িতে একবার হলেও তোমরা ট্রাই করে দেখবে। আমি সব উপকরণগুলি তোমাদের সামনে তুলে ধরেছি। ফেসবুক, ইউটিউবে থেকে দেখে যারা দেখো, তারা আমাকে সাবস্ক্রাইব করে দেবে। তোমরা তো সবাই ভাই বোন, একে অন্যকে সাহায্য করবে। আমিও তোমাদের পাশে আছি। আমি এখন বাটিতে সার্ভ করে নেব। আমার রেসিপিটা হয়ে গেছে, দেখো। থোর দিয়ে রেসিপি করেছি। আমি এই বাটিতে সার্ভ করে নেব। দেখো, আমি বাটিতে সার্ভ করে নিয়েছি। এইভাবে তোমরা করে খাবে, খেয়ে আমাকে লাইক কমেন্ট করে জানাবে। আমার ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগলে আমাকে লাইক কমেন্ট করে দিয়ে দেবে। দেখো, আজকে নিরামিষ মোচা দিয়ে রেসিপিটা করেছি, ডালে বড়া করে। তোমরা এইভাবে করে খাবে, একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবে। ভালো থাকো, সুস্থ থাকো।